ভাই তো ডিম তো পুরো ভেজে গেল এক্ষুনি মনে হচ্ছে। আমি জানি আমি এটা কোনো খারাপ ভিডিও বানাইনি কো। গাছ লাগান প্রাণ বাঁচান। আজকে সুপার পাওয়ার চলে এসছে, এবার আমার মা আমাকে ভেজে দেবে কিন্তু সত্যি কথা লাগাবো। তোমরা কটা গাছ লাগাবে অবশ্যই কমেন্টে লিখে জানাতে পারো। তো আমি তো 10টা গাছ লাগানোর চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে নিলাম, তোমরা কিন্তু অবশ্যই বলে দেবে যে কটা তোমরা গাছ লাগাচ্ছ। আর এটাই বলবো যে ভিডিওটাকে সবাইকে শেয়ার করে দেবে যাতে, তো আমার তরফ থেকে আমি 10টা গাছ লাগাবো, তোমরা আমার সঙ্গে যদি, তো আমার সঙ্গে আছে অন্তরা, তো এটা আমার ভাগ্নে হয়। আর ভাগ্নে এসে আর কি আমাকে বললো যে মামা এরকম ব্যাপার যে আমি ফেসবুকটা স্ক্রল করছি, দেখছি যে সূর্যের তাপে ডিম ভেজে ফেলছে সবাই, ডিম ভেজে খাচ্ছে। এটাই মাকে বলে আসলাম যে মা একটা সারপ্রাইজ দেবো তোমাকে। বললো কি? বললো দাঁড়াও আমি গ্যাস ছাড়া ডিম ভেজে দেবো আর কি। আর পাওয়ার চলে এসছে, সের অবদান দেখতেই পাচ্ছ, পিছনে নারকেল গাছ আছে, আমি তো অ্যাটলিস্ট ছাদের ওপরে আছি। দেখো যে সবাই পা ফেলতে পারছিল না গো, যে এত গরম, আমরা কিন্তু খালি পায়ে আছি। একটা গাছের অবদান দেখো, আমাদের বাড়িতে তো এরকম একটা গাছ আছে, নারকেল গাছ আছে। তো এটা হচ্ছে ফরচুন কাচ্চিগানি হচ্ছে তেল, আর এটাতে আমি 4টে ডিম আছে, একটা লবণ আছে। তো সবাই স্টিলের থালাতে করছে, বললো যে স্টিলের থালা রাখলে আর কি গরম হয়ে যাচ্ছে প্রচণ্ড। তো এটা হচ্ছে স্টিলের থালা, এটা আমি খুন্তি নিয়ে নিয়েছি। দেন আমি থালাটাকে রেখে দেখতেই পাচ্ছ সূর্যের কীরকম দাবা দাহ তাপ। যাক অ্যাটলিস্ট পায়ে গরম তো লাগছে, বাট আমি খালি পায়ে এসেছি আর কি। এখানে আমি তেল দিয়ে নেবো, পরিমাণ মতো তেল দেবো, বেশি আর কি দেবো না। যে একটা ডিম ফ্রাই করতে কতটা তেল লাগে ততটাই দেবো, বেশি তেল দেবো না ফালতু। তেল যত কম খাবে তত আর কি শরীর ভালো থাকবে, তার জন্য আর কি তেলটা আমি কম দিলাম। বেশি তেল খাওয়া শরীরের পক্ষে ক্ষতিকারক, বেশি খাওয়া ভালো নাই তো, তার জন্য তেলটা আমি কমই দিলাম। আর ঠিক আছে, দেন আমার চলে আসলো আমার কাছে ডিম। তো আমি এটা ডিমটাকে এবার আমি ফাটাবো, দেন আমি এখানে দেবো। তো সবাই বলছে নাকি যে ডিম ফাটিয়ে দিলে আর কি ফ্রাই হয়ে যাচ্ছে আর সেটাকে খাবে। তো তার আগে আমি এখানে 10 মিনিট টাইম নেবো যে তেলটাকে গরম হয়, ওদের মতো যে 10 মিনিট করে টাইম নিচ্ছে, তারপর তেলটা গরম হয়ে যাচ্ছে। আমি এখানে সব কিছু নিয়ে এখানে রেখে দিলাম। তো আমি এখানে 10 মিনিট আমি যে থালায় তেলটা দিয়েছি 10 মিনিট রাখবো যে গরম হওয়ার জন্য। তো যেসব ভিডিওতে বলছি যে 10 মিনিট করে রাখতে হচ্ছে তেলটা গরম হওয়ার জন্য। তো আমি এখানে 10 মিনিট পর আসবো। আমি এটা লাইভ প্রুফ এটা প্রমাণ করবো বলে তার জন্য আমি মোবাইলও নিয়ে এসেছি আর একটা। অ্যাটলিস্ট এখন বাজে 12:33, দেখিয়ে দিই যে বাজে, দেখতে পাচ্ছ,
দেখতে পাচ্ছি না, হচ্ছে না।
দেখতে পাচ্ছেন হয়তো, দেখিয়ে দিই আমি এখানে গিয়ে। অ্যাটলিস্ট এখন বাজে 12:34। ওকে, তো ফাইনালি আমাদের 10 মিনিট কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ 44 আর কি বেজে গেছে, 12:44 হয়ে গেছে, আমাদের 10 মিনিট হয়ে গেছে। তো এখন রেডি হচ্ছে আর কি রোদের ওপর যায় বলে দেখো এরকম দ্বারা গামছা গুমছি নিয়ে মাথায় আর কি ঢাকা দিয়ে যাচ্ছে। তো দেখবো আর কি আদৌ ডিমটা ভাজা হয় নাকি। তো ফাইনালি 10 মিনিট কমপ্লিট হয়ে গেছে। তো 10 মিনিটের পর আবার আমরা চলে আসলাম। তো দেখা যাচ্ছে তেলের ওপরটা এক সাইডে চলে গেছে একদম। এখানে দেখো তেলটা আর কি এরকম, বাপরে হাত দেওয়া যাচ্ছে না, তো দেখো হাতে ফসকা পড়ে গেছে।
দেখো দেখো, হাতে ফুচকা পড়ে গেল। উফ, না না পড়েনি তো।
रुको जरा, सबर करो।
তেলটা দেখি গরম হয়েছে নাকি, তেলটা দেখি। ওরে বাপ রে, এ তো হাতে ফুচকা পড়ে গেল। তেল মানে পুরো, উফ, ওরে বাপরে, মানে ডিম পুরো ভাজা হয়ে যাবে হাতে, মানে প্রচুর ফুচকা পড়ে গেছে, চরম ফুচকা পড়ে গেল হাতটা আমার। ফাইনালি এখন আমি ডিমটা নিয়ে নেবো, ডিমটা নিয়ে নিয়েছি, আমি এখানে দিয়ে দেবো আর কি ডিমটা। সত্যিই তাপ লাগছে কিন্তু, খালি পায়ে এসেছি আর কিন্তু পা দেওয়া যাচ্ছে না, অনেকটা তেতে গেছে। ডিম তো ভাই, তো ডিম তো পুরো ভেজে গেল এক্ষুনি মনে হচ্ছে। ডিম তো পুরো হয়ে গিয়েছে, ভাজা হয়ে গিয়েছে তো ডিম। আমি ডিমটা দিয়ে দিয়েছি, আমি আবার 10 মিনিট রাখবো, দেন আমি 10 মিনিট পর আবার এসে দেখবো, ঠিক আছে কি হয়। এখন দেখো এখানে কি হয়েছে। 10 মিনিট পর আমরা আবার চলে আসলাম। এবার দেখো 10 মিনিট পর এই অবস্থাটা কি হয়েছে। 10 মিনিট পর এসছি, যেরকম ডিম ছিল সেরকমই আছে, কোনো পরিবর্তন হয়নি ডিমের মধ্যে। এগুলো একটু হালকা হালকা লেগেছে ঠিক আছে, বাট যেরকম ছিল সেরকমই আছে। আর ওরা এমন নাটক করছে যে এসে দিচ্ছে আর সঙ্গে সঙ্গে ফ্রাই হয়ে যাচ্ছে। তো এগুলো পুরোপুরি মিসলিডিং করছে, তোমাদেরকে পুরোপুরি ভুল ইনফরমেশান দিচ্ছে। তার আমি মাকে নিচে থেকে বলিয়ে এসেছিলাম যে আমি আর কি একটা ডিম নিয়ে যাবো, দিয়ে ডিম আর কি উপরে গিয়ে ভাজবো, সুপার পাওয়ার চলে এসছে। এবার আমার মা আমাকে গিয়ে আমাকে ভেজে দেবে কিন্তু সত্যি কথা। একটা ডিম যাই হোক আমাদের এখানে 8-9 টাকা দাম, আমার 9 টাকা তো গেলই। এই ডিমটা নিচে গিয়ে কেউ খাবে না। যারা এই সমস্ত মিসলিডিং কন্টেন্ট আপলোড করছে তাদের উদ্দেশ্যে একটাই বলবো ভাই, এত বড় বড় পেজ তোমাদের ফলোয়ার্স আছে, তা সত্ত্বেও এরকম দ্বারা মিসলিডিং কন্টেন্ট তোমরা আপলোড করছো। তোমাদের দেখে কিন্তু অনেকে ভিডিও করে, তারাও কিন্তু এরকম মিসলিডিং কন্টেন্ট আপলোড করবে। তো তোমাদের উদ্দেশ্যে এটাই বলবো, এরকম দ্বারা পারলে ভালো কিছু আপলোড করো। এই যে সূর্যের এরকম দ্বারা প্রকোপ, ঠিক বার্তা দেওয়ার চেষ্টা করো, যেরকম দ্বারা যে প্রাকৃতিক যে মানুষের যে গাছের প্রয়োজন লাগানোর বার্তা দেওয়া যেতে পারে। যদি এত বড় বড় পেজ আছে তার ভিতর দিয়ে পারবে যে জ্ঞান দিচ্ছে, বাট এটা জ্ঞানের কিছু না, যে মানুষের যে এই যে সূর্যের যে দাবদাহ থেকে বাঁচার জন্য গাছ একমাত্র উপায়। গাছ না থাকলে প্রাকৃতিক ভারসাম্য হারিয়ে বা এরকম দ্বারা আজকে দেখ 40 ডিগ্রি 45 ডিগ্রি আছে, এটা সামনে বছর 50 যাবে না এটাও কেউ বলতে পারবে না, যে 50ও হয়ে যেতে পারে। রোদ থেকে বাঁচার একটাই উপায় ভাই, গাছ লাগাতে হবে। এত বড় বড় পেজেও যেরকম তারা মিসলিডিং কন্টেন্ট আপলোড করে কোনোদিন ভাবতে পারিনি। যাই হোক, এগুলো ভুয়ো ভিডিও, তারা গ্যাসে আর কি তেলটা গরম করে নিয়ে ওপরে নিয়ে আসছে, তারপর আর কি দিয়ে এমন করে ভিডিওগুলো এডিট করে বানাচ্ছে, মনে হচ্ছে যেন এখান থেকে ডিমটা ভাজা হয়ে যাচ্ছে। কেউ কেউ আবার চা বানাচ্ছে ওপরে, কেউ আবার বলছে এমন কলিযুগ চলে আসলো আবার মাছ ভেজে খেয়ে ফেলছে। যাই হোক, তাদের নিজস্ব নিজের কর্ম। আমি ভিডিওটা এটাই বানালাম যে আমি 2-3 দিন ধরে দেখছি কল করলে শুধু ডিম ভাজা, সূর্যের তাপে ডিম ভাজা, সবাই আর কি সূর্যের তাপটাকে নিয়ে আর কি খিল্লি করছে। সঠিক কিনা ভুল সেটার জন্য ভিডিওটা বানানো, আর কিছু না কো কাউকে ছোট করার জন্য ভিডিওটা বানাইনি। যদি কিছু খারাপ কিছু ল্যাঙ্গুয়েজ ইউজ করে থাকি তার জন্য সরি, খুবই দুঃখিত। তো অ্যাকসেপ্ট করতে যাও তো ভিডিওটাকে শেয়ার করে দেবে, যে যেহেতু আমার সঙ্গে যে যে 10টা গাছ লাগানোর চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছো, তো আমি 10টা গাছ লাগাবো, তোমরা পারলে একটা করে গাছ লাগিয়ে আমাকে শেয়ার করে দিতে পারো। অবশ্যই আমি এই মাসের মধ্যে 10টা গাছ লাগাবো আমাদের বাড়ির পিছনে, আমি তোমাদেরকে সব আপডেট শেয়ার করে দেবো। তো টাটা, বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Love you.